বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা সৌদি 365 দিনের মাল্টিপল ভিজিট ভিসার অপেক্ষায় আছেন, আপনাদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি প্রবাসীদের পরিবার, আপনারা যারা এখনো পর্যন্ত 365 দিনের সৌদি মাল্টিপল ভিজিট ভিসা অর্থাৎ জিয়ারা ভিসা খোলার অপেক্ষায় আছেন, আপনাদের জন্য একটি দুঃসংবাদ। এই জন্য যে সৌদি আরবের ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা যেটা 365 দিনের, সেটা ওঠার সম্ভাবনা একেবারে আর নাই বলেই বলা চলে। যদিও সৌদি আরবের আইন কানুন নিয়ম পরিবর্তন এবং সংযোজন নিয়ে অগ্রিম কিছু বলা যায় না, তবে সম্ভাব্য বিষয়গুলো নিয়ে তো আমাদের দীর্ঘ অভিজ্ঞতা, আমরা আপনাদের তথ্য দিতেই পারি এবং সেই তথ্যগুলো যে প্রায় মিলে যায় সেটা ইতিমধ্যেই আপনারা বিভিন্ন ভিডিওর মাধ্যমে পেয়েছেন। তার অন্যতম কারণ হচ্ছে ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা 365 দিনের ওঠার সম্ভাবনা নেই এই জন্য যে, কারণ আপনারা অবশ্যই অবগত আছেন যে হজের আগে অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই কিন্তু মাল্টিপল ভিজিট ভিসার সীমিতকরণ এবং মার্চে এসে সেটা প্রায় বন্ধ করে দিয়েছিল। আমাদের ধারণা ছিল হজের পরবর্তী সময় সেটা খুলবে, কারণ হজের জন্য যেহেতু এটা বন্ধ করেছে। হজের পরবর্তী সময়ে যেটা যেহেতু এখনো পর্যন্ত আর খোলেনি, তার কারণ সামনে আবারও হজ চলে আসছে, তাই সেখানে 365 দিনের মাল্টিপল ভিজিট ভিসা যে খোলার সম্ভাবনা নেই সেটা সেই অভিজ্ঞতা থেকেই বলতে পারছি। কারণ হচ্ছে এখন যে ভিসাগুলো উঠছে, ফ্যামিলি জিয়ারা ভিসা যেগুলো উঠছে সেগুলো হচ্ছে ব্ল্যাঙ্ক অর্থাৎ সাদা। সৌদি আরব থেকে যে ইনভাইটেশন লেটারগুলো উঠছে এবং ঢাকা থেকে প্রসেসিংয়ের পরে আপনাদেরকে 3 মাসের সিঙ্গেল এন্ট্রি দিচ্ছে, মাল্টিপল নয় কিন্তু সিঙ্গেল এন্ট্রি। এবং সৌদি আরবে আসার পরে আপনাদেরকে দুইবার বাড়াতে পারবেন এমন সম্ভাবনা দিচ্ছে এবং একবার ইতিমধ্যে অনেকে বাড়িয়েছেন। এবং সেটা যদি হয় 9 মাস, অর্থাৎ 3 মাসের সিঙ্গেল এন্ট্রি আফটার, অর্থাৎ পরবর্তী সময় দুইবার বাড়ালে হয় 9 মাস। কিন্তু এই 9 মাসও কিন্তু অনেক সময় পাবেন না। যারা প্রথমে পেয়েছেন হজের পরবর্তীতে তারা হয়তো 9 মাস পাবেন, কারণ হজের আগে আপনাদেরকে চলে যেতে হবে। আর এখন যারা উঠাবেন তারা চিন্তা করে দেখুন যে হজের আগ পর্যন্ত আপনি সেখানে 9 মাস পাবেন কিনা, পাবেন না। তো তার মানে সৌদি সরকার সেটাকে একটা নিয়মের আওতায় নিয়ে এসেছে যে সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসায় আসলে আপনি যাতে হজের সময় সৌদি আরবে না থাকতে পারেন, সেই সিস্টেমটাই তারা ইতিমধ্যেই ফলপ্রসূ করার চেষ্টা করছে এবং সেটাই হবে এবং হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তাই এখানে এতক্ষণের আলোচনায় আপনারা কি বুঝতে পারলেন যে যেই বিষয় নিয়ে আসুন না কেন সিঙ্গেল এন্ট্রি দুইবারের বাড়ানোর সম্ভাবনা, সেটা কিন্তু আপনাকে হজের আগে ফিরে যেতে হবে, এমন সিস্টেমের আওতায় সৌদি আপনাদেরকে ভিসাটা দিবে। তাই এখন যারা ফ্যামিলি ভিজিট ভিসা সৌদি আরবে আসবেন, আপনাদের প্রস্তুতি থাকতে হবে যে আপনারা হজের পূর্বে দেশে ফিরে যেতে হবে, আবার সরকার যখন ডেডলাইন ঘোষণা করবে সেই ডেডলাইনের আগে। তাই এতক্ষণ যে বিস্তারিত আলোচনা করলাম সেই আলোচনায় বোঝা যায় যে মাল্টিপল ভিজিট ভিসা আর খুলছে না। যদি এখনো পর্যন্ত সৌদি আরব কোনো মাল্টিপল ভিসাই খুলছে না, তো ফ্যামিলি ভিজিট ভিসার মাল্টিপল যেটা সেটাও আর খুলবে না, এবং 365 দিনে যেটা এক বছরের সেটাও আর খুলবে না, আমরা ধারণা করতে পারি। তারপরও সৌদি আরবের আইন কানুন নিয়ম পরিবর্তন এবং সংযোজন সম্পর্কে তো অগ্রিম কিছু বলা যায় না, সেটা আমরা প্রায় বলি। তবে এই বিষয়টাতে সম্ভাবনা নেই বললেই চলে। তাই এখন যারা বিষয়ে আসবেন তারা একটু ভেবে চিন্তে আসবেন। এই ছিল ফ্যামিলি ভিজিট ভিসা অর্থাৎ জিয়ারা ভিসার সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।